যায় না। ভালোবাসা কোনোদিনও।
দুই বাংলার superstar mega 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 megastar Shakib Khan, বালের সুপারস্টার, বালের মেগাস্টার ভাই। ওই Shakib Khan Bangladesh এ সুপারস্টার হতে পারে ভাই, আমাদের India তে নয়, India তে নয়। কিন্তু কিছু ইউটিউবার Shakib Khan কে নিয়ে মানে এতটাই মানে মানে খেপে গেছে যে আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের বা India তেও বলতে শুরু করেছে যে দুই বাংলায় সুপারস্টার মেগাস্টার Shakib Khan. সত্যি কথা বলতে কিন্তু Shakib Khan কিন্তু Bangladesh এ সুপারস্টার মেগাস্টার যে বলে, আমি মেগাস্টার বলে বা সুপারস্টার বলে তাকে মানিয়েই না ভাই। যদি দুই বাংলার সুপারস্টার মেগাস্টার থাকে সেটা হলো আমাদের জিদ্দা। আমি এমনি বলছি না ভাই, সেটা জিদ্দা প্রমাণ করেছে, সেটা জিদ্দা রেকর্ড গড়ে দেখিয়েছে ভাই, রেকর্ড গড়ে ভাই। আপনি হিস্ট্রি চেক করতে পারেন ভাই, ইউটিউবে চেক করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন ভাই। সত্যি কথা বলতে 2016 সাল এমন একটা সময় যেটা একটা ঈদের একটি ফেস্টিভ্যাল সময়, সেখানে তিনি প্রমাণ করেছে আমাদের জিদ্দা যে কত বড় মাপের বড় সুপারস্টার মেগাস্টার। কেননা সেই টাইমে ঈদে যারা বলছে যে ঈদে মানে যারা বলছে superstar Shakib Khan, megastar Shakib Khan, সেই মেগাস্টার Shakib Khan এর সাথে আমাদের জিদ্দা কিন্তু ক্ল্যাশ করেছিল শিকারি ভার্সেস বাদশাহ ডন। এই জিনিসটা কিন্তু, ওই ক্ল্যাশটা কিন্তু ভুলে গেলে চলবে না ভাই। তারা এখন অনেক কিছু বাদলা মারছে, অনেক কিছু বলছে, কিন্তু ভাই জিদ্দা যে রেকর্ডটা গড়ে দেখিয়ে দিয়েছে Bangladesh এ প্রথমবার ঈদে সামনাসামনি টক্কর হয়েছিল শিকারি ভার্সেস বাদশাহ ডন ভাই, যেখানে আমাদের সুপারস্টার, আমাদের India সুপারস্টার জিদ্দা Bangladesh এ প্রথম রিলিজ বা ক্ল্যাশ হয়েছিল Shakib Khan এর সাথে, প্রথম রিলিজ হয়েছিল, সেখানে সত্যি কথা বলতে Bangladesh এর সব রেকর্ড ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল বাদশাহ ডন। সত্যি কথা বলতে এক নম্বর ব্যবসা করেছিল সেই ঈদে, এক নম্বর। দু নম্বরে ছিল শিকারি আর এক নম্বরে ছিল বাদশাহ ডন। এটাই হচ্ছে দুই বাংলা সুপারস্টার মেগাস্টারের মানে রেকর্ড ভাই। এটাকেই বলে সুপারস্টার মেগাস্টার, এটাকেই বলে। কেউ জানে না, অনেকেই হয়তো জানে না, বাদশাহ ডন 48 থেকে 50টা হলে রিলিজ পেয়েছিল প্রথম সপ্তাহে, প্রথমবার যে সেখানে ওদের ওখানকার নাকি মেগাস্টারের সামনে 50টা হল পেয়েছিল, সেখানে মেগাস্টারের 100 বেশি হল ছিল। তো দ্বিতীয় সপ্তাহে সেই হল সংখ্যা বেড়ে কিন্তু 100 পেরিয়ে গিয়েছিল, 100 পেরিয়ে 100 প্লাস হল রেকর্ড করেছিলেন জিদ্দা। Bangladesh এর কথা বলছি, Bangladesh এর ভাই, কানটা খুলে ভালো করে শুনে রাখ। তোদের ওই Bangladesh এ যে জিদ্দা রেকর্ড করেছিল 50টা হল নিয়ে, দ্বিতীয় সপ্তাহে 100-রও বেশি হল দখল করেছিল আমাদের জিদ্দা বাদশাহ ডন ভাই। বক্স অফিস কাঁপিয়ে দিয়েছিল, এক নম্বর ব্যবসা করেছিল Bangladesh এ, এক নম্বর। জিৎদার ফ্যান ফলোয়িং ভাই Bangladesh এ আমাদের India র থেকেও কিন্তু অনেক দ্বিগুণ আছে। তোরা যে বলছিস জিৎদাকে অনেকেই অনেক কিছু বলছিস, হ্যাঁ saifan Shakib, হ্যাঁ Shakib Khan এর লেভেলে যেতে গেলে জিৎদাকে 2 বছর জন্ম নিতে হবে না, 2 বছর 2000 বছর জন্ম নিতে হবে ভাই। Shakib Khan এর লেভেলে যাওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। জিৎদার লেভেলে যেতে গেলে না বুকের পাটা লাগে, বুকের পাটা। জিদ্দা যে লেভেলের কাজ করে দেখাচ্ছে ভাই, জিৎদার যে লেভেলের রেকর্ড করে দেখিয়েছে, সেটার জন্য না বুকের পাটা লাগে, বুকের পাটা, বুঝলিস? সালা জিৎদাকে নিয়ে এত নোংরামি করছিস তোরা। জিৎদার সিনেমার সাথে তুলনা ভাই, জিৎদার সাথে Shakib Khan এর কম্পেয়ার ভাই, Shakib Khan এর ডায়লগ ডেলিভারি ভাই, সালা হিজড়া হিজড়া হিজড়া, মেয়ে মেয়ে লাগে, মেয়ে মেয়ে লাগে, বুঝলিস, মেয়ে মেয়ে লাগে। আর জিৎদার ডায়লগ ভাই ফেটে যাবে, ফেটে যাবে, পুরো ফাটিয়ে দেয়। জিৎদার ডায়লগ ডেলিভারি জাস্ট আউটস্ট্যান্ডিং। সত্যি কথা বলতে হিজড়া খানের সাথে আমাদের জিৎদার তুলনা কিচ্ছু বলার নেই ভাই, কিচ্ছু বলার নেই। ডায়লগ ডেলিভারিগুলো জাস্ট কম্পেয়ার করবি, ডায়লগ ডেলিভারি। আর কী বলছিলিস, Shakib Khan এর 250-300টা সিনেমা, আর Shakib Khan নাকি জিতের মতন 3-4টে সুপারস্টার তৈরি করতে পারে ভাই। Shakib Khan এর 250-300টা সিনেমা থাকতে পারে, জিৎদার 20টা সিনেমার ধারে কাছে সেই 300টা সিনেমা টিকতে পারে কিনা সন্দেহ আছে ভাই। এতটা লেভেলের সিনেমা ভাই, বুঝলিস, 300টা সিনেমা করতে পারে Shakib Khan. আর সত্যি কথা বলতে জিৎদার 15টা ছবির সাথে তার তুলনাই হয় না, তুলনাই হয় না। জিৎদার তো এখন তো 50টা ছবি হয়েছে, জিৎদার সাথে Shakib Khan এর তুলনা ভাই, জিদ্দা যে কত বড় মাপের অ্যাক্টর ভাই, সেটা Bangladesh এর, India কেন Bangladesh এর বেশি মানুষ জানে যে জিৎদার অ্যাক্টিং, জিৎদার লুকিং, জিৎদার মানে সব কিছুতেই তিনি রাজা ভাই। ওই জন্যই তিনি যেখানেই যায় সেখানেই রাজ করে। ওই জন্যই তিনি Bangladesh এ যখনই প্রথমবার রিলিজ পেয়েছিল বাদশা ডন, বক্স অফিস কাঁপিয়ে দিয়েছিল, শিকারিকে শিকার করে নিয়েছিল ভাই। ইয়াস, শিকারিকে পুরো শিকার করে নিয়েছিল বাদশা ডন আমাদের জিদ্দা। Bangladesh এর সব রেকর্ড ভেঙে 1 নম্বর ব্যবসা করেছিল বাদশা ডন। এটা মানতে হবে বস, এটা আমি বলছি না, এটা হিস্ট্রি বলছে, ইতিহাস বলছে। যা দেখে আয় ইতিহাসটা কি ঘটিয়েছিল আমাদের জিদ্দা। সালা জিৎদার নামে নোংরামি, জিদ্দা ফ্লপস্টার না, জিৎদার লেভেলে আসতে গেলে না বুকের পাটা লাগে, বুঝলিস। আর জিৎদার boomerang যে সিনেমাটা আসছে, সেটা যদি Bangladesh এ রিলিজ হয় না, কি হবে ভাবতে পারছিস? এখানে যে কোনো সিনেমা জিৎদার যখনই রিলিজ হয়, তোরা তো Bangladesh এ রিলিজ দিতে ভয় পায়, কারণ তোদের যে সুপারস্টার, যাকে তোরা সুপারস্টার মেগাস্টার বলে মানিস, তার রেকর্ড তো ভেঙে আগেই অতীতে গুঁড়িয়ে দিয়েছে, ওই জন্যই তো রিলিজ দিতে ভয় পাস। অনেক আন্দোলন হয় যখনই শুনেছে যে, যখনই শুনে যে জিতের সিনেমা একই দিন রিলিজ হবে, Shakib Khan সিনেমা একই দিন রিলিজ হবে, তখনই তোদের পন্দে বাঁধ ঢুকে যায় সত্যি কথা বলতে। কারণ একসাথে রিলিজ দিতে তোরা অনেক ভয় পাস। সেখানে Shakib Khan এর সিনেমা ভাই এখানে কত রিলিজ হলো কিচ্ছু যায় আসে না। Shakib Khan কে আমাদের এখানে কেউ চেনে না ভাই, কেউ চেনে না, কেউ চেনে না। আর তোরা অনেকেই ইউটিউবার বলছে দুই বাংলা সুপারস্টার মেগাস্টার, বালের মেগাস্টার। আমাদের India তে Shakib Khan কে কেউ চেনে না, দু একজন ছাড়া কেউ চেনে না ভাই।
আর তোদের Bangladesh এ আমাদের জিৎদাকে কতজন চেনে দেখ ভাই। জিৎদার নামে যতই নোংরামি কর, জিদ্দা কিন্তু মানুষটা কিন্তু একদম মনের মানুষ, পুরো মাটির মানুষ। তোরা অনেকেই কিন্তু নেগেটিভ করে ভাই, জিদ্দা যে কাজগুলো করে দেখিয়েছে অতীতে বা রিসেন্টলি করছে, সেটা করতে না বুকের পাটা লাগে। আমাদের এখানে কমার্শিয়াল সিনেমা কেউ করে না ভয়ে, সেখানে দেব ওইখান থেকে ছেড়ে দিয়ে, রিস্ক নেওয়া ছেড়ে দিয়ে 50 থেকে 1 কোটি সিনেমা করছে, তাও আবার ফ্যামিলি ড্রামা। সেখানে কোনো অ্যাকশন নেই, কোনো শুধু অ্যাক্টিং, জাস্ট অ্যাক্টিং, কোনো কিচ্ছু নেই ভাই। একটা কমার্শিয়াল সিনেমা, গান, অ্যাকশন, অ্যাক্টিং সব কিছু করতে যে কত খরচা হয়, কত মেহনত লাগে ভাই, ড্যান্স থেকে শুরু করে গানের পেছনে কত খরচা হয় তোরা জানিস না ভাই। 1 কোটি সিনেমা তো জিদ্দা করে কোনো ব্যাপার নেই, সুপারহিট ব্লকবাস্টার ঘোষণা করে দিতে পারে, কারণ 1 কোটির সিনেমা 2 কোটি কামালেই সে সুপারহিট ব্লকবাস্টার বলে দেবে। সেখানে আমরা আমাদের জিদ্দা সেই জিনিসটা না করে ইন্ডাস্ট্রিকে যত মানে উপরে নিয়ে যাওয়া যায় তার জন্য দিন দিন বাজেট বাড়ানোর চেষ্টা করছে। এইটাই হচ্ছে বুকের পাটা লাগে বাস। এই হচ্ছে আমাদের বস। যদি কেউ ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে আমাদের বস সুপারস্টার মেগাস্টার জিদ্দা। হয়তো তিনি এখন সাকসেসফুল পাচ্ছে না, কিন্তু আগামী দিনে অনেক সাকসেসফুল পাবে। আর যারা ফ্লপস্টার বলছে, চেঙ্গিস যে লেভেলের হিট হয়েছে ভাই, এখনও পর্যন্ত কোনো কমার্শিয়াল সিনেমা রিসেন্টলি কোনো হিটেই দিতে পারেনি, যেটা প্যান India লেভেলে এখনও পর্যন্ত কোনো বাঙালি সুপারস্টার সেই বিজনেসটা করে দেখাতেই পারেনি। ওই জন্যই জিদ্দা কিন্তু প্রত্যেকটা সিনেমা কিন্তু প্যান India রিলিজ হচ্ছে। boomerang ও কিন্তু প্যান India প্রজেক্ট, আপনারা দেখে নেবেন, boomerang ও কিন্তু প্যান India প্রজেক্ট, হিন্দিতেও রিলিজ করবে বাংলার সাথে সাথে। এই হচ্ছে জিৎদার দম। আর Shakib Khan 3-4টে প্রোডাকশন, 3-4টে প্রডিউসার নিয়ে সিনেমা বানাচ্ছে, কি করে দেখাই দেখবো। তোরা তো এত বাতলা মারছিস, বড় সুপারস্টার মেগাস্টার আমাদের জিতকে অনেক খিল্লি করছিস, কত কালেকশন করে ভাই জিতের সিনেমা যা কালেকশন করে না, তার এক গুণ কি এক গুণও কালেকশন করতে পারবে না বাংলাতে। কেউ চেনে না ভাই, কেউ চেনে না, ওই হিজড়া সুপারস্টারকে কেউ চেনে না। তার ডায়লগ ডেলিভারি দেখে মানুষ পালাবে ভাই। আর জিতের ডায়লগ শুনলে না বুকে ফেটে যাবে ভাই, লোম খাড়া হয়ে যাবে, সেই লেভেলের জিদ্দা অ্যাক্টিং করে। আর জিৎদার সাথে হিজড়া খানের সাথে তুলনা, তাই না? তোর ভিডিও দেখে saifan Shakib, তোর ভিডিও দেখে না আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। তুই হয়তো Shakib Khan এর ফ্যান, তা বলে জিতকে তুই এতটা ছোটো করলিস। আমরাও হয়তো Shakib Khan কে মানে ছোটো করতে পারি, কিন্তু করি না, কারণ কোথায় Shakib Khan, কোথায় আমাদের জিৎ। জিতের সিনেমার সাথে কম্পেয়ার ভাই, জিদ্দা যে লেভেলের সিনেমা করে দেখিয়েছে ভাই এই 10-20 বছরে, তোদের Shakib Khan 250-300টা সিনেমা করতে পারে ভাই, আমাদের জিৎদার লেভেলে কিন্তু সেই সিনেমার ধারে কাছে নেই। জিৎদার একটা ডায়লগ, জিৎদার তো অনেক সিনেমা কপি করেছে Bangladesh এ তো Shakib Khan, তুই জাস্ট মিলে দেখবে, দর্শকদের বলছি জাস্ট সেই সিনেমাগুলোকে মিলিয়ে দেখবে কোনটা ভালো কোনটা খারাপ। জিতের অনেক সুপারহিট সিনেমা আছে, সেইগুলো Bangladesh এ তোদের superstar Shakib Khan, megastar Shakib Khan কিন্তু বানিয়েছে। জাস্ট কম্পেয়ার করে দেখবে কার ডায়লগ ডেলিভারি সেরা, কার অ্যাক্টিং সেরা, সব কিছুতেই আমাদের জিদ্দা ফার্স্ট।
তা সত্ত্বেও না জিদ্দা এত নেগেটিভিটি চারিদিকে অনেক কিছু, অনেকেই অনেক কিছু বলে, জিদ্দা কিন্তু কাউকে রিপ্লাই দেয় না, কারণ তিনি কাজে বুঝিয়ে দেবেন। সেই ধরনের মানুষ, সেই ধরনের মেন্টালিটি নিয়ে আমাদের জিদ্দা চলে। ওকে, তোদের মতন হ্যাটার্সদের মানে কি বলবো, কোনো কেয়ারই করে না। জিদ্দা আগামী দিনে যা প্রজেক্ট নিয়ে আসছে ভাই, সবার ফেটে যাবে, ফেটে যাবে ভাই, ফেটে যাবে। আর বস সিরিয়ালে ভাই প্যান India কাঁপাবে, বলে দিতে পারি, প্যান India কাঁপাবে। কারণ এমনই একটা প্রজেক্ট জিদ্দা এই জন্যেই কিন্তু মানে প্রজেক্টটার জন্য অনেকটা ওয়েট করে আছে। বস থ্রি কেন, আগামী দিনে যে প্রজেক্টগুলো আসবে জাস্ট ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই প্রজেক্টগুলো জিদ্দা নিয়ে আসবে। ভাই জিদ্দা কিন্তু আজকে যে জায়গায় এসছে, যে জায়গায় তিনি সুপারস্টার মেগাস্টার হয়েছে, তার পেছনে কিন্তু জিৎদার অবদান অনেকটা। জিদ্দা কিন্তু নিজের দমে আজ এই জায়গায় এসছে। কোথায় হিজড়া খান, কোথায় আমাদের জিদ্দা, বুঝলে? জিৎদার সিনেমা রিলিজ করতে তোদের জিৎদার সিনেমা যখন মানে জিৎদার সিনেমা Bangladesh এ একসাথে রিলিজ হতে, India Bangladesh এ একসাথে রিলিজ হতে তোদের ফেটে যায় ভাই, ফেটে যায়। একটা সিনেমা জিৎদার একটা সিনেমাকে মানে সেন্সার করতে, পাস করতে তোদের 1 মাস 2 মাস সময় লেগে যায়। আর তোরা জিৎদার সাথে তুলনা করতে হয়, জিৎদাকে তো তোরা ভয় পাস তো, Shakib Khan এর ফ্যান্সরা তো ভয় পায়, Shakib Khan ও ভয় পায়, ডাইরেক্ট বললাম আমি। ওই জন্যই তো জিদ্দা সিনেমা তার সাথে ক্ল্যাশে মানে ভয় পায় বলেই তাকে রিলিজ করতে বাধা দেয়। দিনে দিন রিলিজ করে দেখাক, ক্ল্যাশ করুক, যদি রেজাল্ট যদি উল্টে না দেয়, সত্যি কথা বলতে তার নাম জিৎ নয়। আগেও প্রমাণ করেছেন তিনি, আগামী দিনেও করবে। ওই জন্যই তো সব মানে Shakib Khan এর ফ্যান্সরা, আর তোদের রুচি ভাই জানা আছে, তোদের রুচি টেস্ট সব জানা আছে। তোদের রুচি টেস্ট হচ্ছে হয়তো ananta jalil তোদের সুপারস্টার, Zayed Khan সুপারস্টার, তারপর hero alom তো আছেই। তোদের টেস্ট জানা আছে কি তোরা ভাল লাগে। সত্যি কথা বলতে ওই তোদের টেস্ট সেই Shakib Khan ই সুপারস্টার, ananta jalil সুপারস্টার, তোদের ওই সব টেস্ট জানা আছে। আর সেই টেস্টের সাথে আমাদের জিৎদার তুলনা ভাই, ছি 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 ছি, ভাবতেও খারাপ লাগে, লজ্জা লাগে ভাই, লজ্জার বিষয় ভাই, লজ্জার বিষয়। কিচ্ছু বলবো না, জাস্ট তোদের এত যে বড় বড় কথা কিচ্ছু বলবো না, জাস্ট এটা করে দেখা যে Shakib Khan এর সিনেমা আর আমাদের জিদ্দা সিনেমা যেন তোদের Bangladesh এ একসাথে একদিনে রিলিজ হয় বা একই হল সংখ্যায় রিলিজ হয়। হল সংখ্যাও বেশি দিতে বলছি না, তোদের Shakib Khan 100-র বেশি হলে রিলিজ করুক, জাস্ট 50টা হল নিয়ে আমাদের জিদ্দা যেন রিলিজটা পায় সিনেমাটা। আগামী দিনও প্রমাণ করেছে, ইতিহাস সাক্ষী আছে জিদ্দা কী করে দেখিয়েছে Bangladesh এ, আর Bangladesh এর জিৎদার ফ্যান ফলোয়িং কত। এই জন্যেই জিৎদাকে সবাই জানে যে জিৎদাই হচ্ছে একমাত্র সুপারস্টার মেগাস্টার দুই বাংলার, কিন্তু কেউ প্রকাশ করে না। আসলটা তো মানে বাস্তবটা তো সবাই জানে, বাস্তব জিনিসটা না মানুষ প্রকাশ করতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। আর তোরা যেটা বাস্তব নয়, যেটা অবাস্তব, সেটা তোরা বেশি করে প্রকাশ করিস, এটাই তোদের আর আমাদের মধ্যে পার্থক্য। আমরা বাস্তবটা জেনেও চুপ করে থাকি যে জিদ্দা কী জিনিস, জিদ্দা কী রেকর্ড করে দেখিয়েছে অতীতে, আগামী দিনেও রেকর্ড করবে। কিছু বলার নেই, তোদের মতন মূর্খ ইউটিউবারদের সাথে মানে controversy করার আমার দরকার নেই।
এই হচ্ছে jeet ফ্যান্স আর Shakib Khan ফ্যান্সের মধ্যে পার্থক্য। সালা কোথায় আমাদের জিৎদার রেকর্ড ভেঙে গুঁড়িয়ে দিল প্রথমবার সিনেমা রিলিজ করে বাদশা দা ডন, আর তোদের শিকারিকে শিকার করে নিল বাদশা। আর তোরা এখন বলছিস জিৎদার এই 2000 জন্ম নিতে হবে নাকি Shakib Khan এর লেভেলে আসতে গেলে? আগে জিৎদার লেভেল আয়, জিৎদার বুকের পাটা যে করে দেখিয়েছে সেটার লেভেল আয়, তারপর বড় বড় কথা বলবি। চল, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটি যতটা পারো শেয়ার করো ভাই। ওই হিজড়া খানের সাথে আমাদের জিৎদার তুলনা মানা যায় না, জাস্ট মানা যায় না। চল ফট, ওই বালের সুপারস্টার মেগাস্টারের সাথে আমার কোনো তুলনা নেই আমাদের জিৎদার। তাদের অ্যাক্টিং দেখলে ভাই হাসি পায় ভাই, তার কান্না দেখলে আমার হাসি পায়। জঘন্য অ্যাক্টিং ভাই, জঘন্য। আমাদের জিৎদার পেছনে লাগার মতন সবাই আছে, ইন্ডাস্ট্রির সবাই মানে জিৎদাকে কীভাবে ছোটো করা যায়, কিন্তু জিৎদা তাদের তোয়াক্কা করে না। জিৎদা নিজের দমে নিজের বুকের পাটা আছে, তাই তিনি একাই কিন্তু কাঁপিয়ে দিচ্ছে ভাই। আগামী দিনে রাবণ চেঙ্গিস করে কাঁপিয়েছে, আগামী দিনে আরও বড় কিছু নিয়ে আসছে। রিসেন্টলি boomerang আসছে, বুমেরাঙের একটা মানে টিজার এসছে, তাদের সেটার ভিউজ নিয়ে খিল্লি করছে যে এই খিল্লি এই ভিউজ এত কম এত বেশি Toofan এর সাথে। আরে কোনো ব্যাপার না ভাই, boomerang একটা সায়েন্স ফিকশন একটা কমেডি সিনেমা ভাই, এটা অ্যাকশন সিনেমা নয়। Toofan এর মতন যদি কোনো সিনেমা হতো, অ্যাকশন টাইপের সিনেমা হতো, Toofan এর মতন কেন, চেঙ্গিজ রাবণের মতন সিনেমা হতো যদি হতো। আগে রাবণের রেকর্ডটা ভেঙে দেখা না ভাই, রাবণের রেকর্ডটা ভেঙে দেখা। রাবণের টিজার যে রেকর্ডটা গড়ে দেখিয়েছে ভাই, সেই রেকর্ডটা ভাঙার তো ক্ষমতা এখনও হয়নি। সেই রাবণের রেকর্ডটা ভেঙে দেখা, তারপর আমাদের সাথে তুলনা করতে আসবে। রাবণের টিজার টেলার যে রেকর্ড গড়ে দিয়েছে, সেই রেকর্ড ভাঙার ক্ষমতা নেই তোদের। আর অ্যাকশন, হাই লেভেলের অ্যাকশন, হাই লেভেলের অ্যাকশন ভাই আমাদের জিৎদার। ওই জন্যই জিৎদাকে কিন্তু অ্যাকশন সুপারস্টার, অ্যাকশন কিং বলা হয়। যদি কেউ থাকে নাম্বার ওয়ান কিং, সেটা হলো আমাদের জিৎদা। তোদের Shakib Khan ওসব হিজড়া খান চলে না, ঠিক আছে?